দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ সোমবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। আজকে আমরা এই হাট থেকে দেখব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম। আমরা একটু কথা বলি আজকের বাজার সম্বন্ধে এবং দেখাই। এনা দাম এনা দাম অনেক সুন্দর চমৎকার এক জোড়া সাইওয়াল দেখছি আমরা। দর্শক দেখুন, বাজার কেমন যাচ্ছে আজকে কাকা? বাজার কেমন বাড়ে?
বাজার আজকে ভালো নয়।
ভালো না, নরম বাজার, নরম। কটা আনছিলেন আজকে? দুটা আনছিলেন, বিক্রি হয় নাই। কত জোড়াটা
জোড়াটা একশো পঁচিশ,
চাওয়া? দাম বলতেছে কেউ?
দশ বারো কোচ,
দশ বারো। একশো পঁচিশ দাম রেখেছেন আর দশ বারো দাম দিচ্ছে। দর্শক দেখুন, চমৎকার সুন্দর দেখতে ষাঁড় বাছুর, সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। কত হলে দেওয়া যাবে?
আঠারো।
আঠারো। আঠারো হাজার টাকা দাম রাখলেন, এক লক্ষ আঠারো এই জোড়াটি। এখানে এক জোড়া দেখছি, নাভি কম্বল, খুব সুন্দর নাভি কম্বল। বয়স কেমন ভাই?
ছয় সাত মাস করে হবে।
ছয় সাত বয়স করে হবে না? কত জোড়াটা?
জোড়াটা তিরিশ,
চাওয়া একশো তিরিশ, দাম বলে
দাম বিশ আঠারো ষোলো যা যেরকম।
বিশ, আঠারো, ষোলো, মানে ষোলো থেকে বিশ বলতেছে, আঠারো পর্যন্ত বলে।
বিশ করে না আঠারো পর্যন্ত কয়।
বিশ হলে কি ছাড়বেন?
হ্যাঁ বিশ পারে দিয়ে দেবো।
বিশ পার কিংবা বিশ।
দর্শক অনেক সুন্দর গরু।
আর তো আজকে পার্টি নাই, পত্র নাই, গরু বাছুর এমনি বেশি, কোনো পার্টি নেই তো।
হ্যাঁ, আমদানি আমদানি বেশি আজকে,
আমদানি মোটামুটি যা আছে আছে, এর থেকে আরও হয়, কিন্তু আজকে আর মোটামুটি ভালো আছে, কিন্তু পার্টি নেই তো হাটে, কোনো পার্টি নেই।
কিন্তু আজকে ক্রেতা নেই, কোনো পার্টি নেই, হাটে ক্রেতা নেই দর্শক, যার জন্য দামটাও একটু কম।
না, পার্টি নেই।
দেখুন
এগুলো করে তিরিশ বত্রিশ করে বেচা হয়েছে,
তিরিশ বত্রিশ করে বেচছেন না জোড়া,
বেচছে শুক্রবারে এগুলো করে তিরিশ করে বেচা হয়েছে।
শুক্রবারে এগুলো তিরিশ। সোমবারের বাজার একটু কম থাকে। দর্শক, আমরা এর আগেও বলেছি আমবাড়ী হাট সোমবারের বাজারটা একটু কম থাকে। যারা এই ধরনের সাইওয়াল ষাঁড় বাছুর সংগ্রহ করতে চান চেষ্টা করবেন সোমবারের হাটটি ধরার। আমরা দেখি আরো, আমরা দেখছি একটি সুন্দর আকৃতির পাকড়া
ঠিক আছে ঠিক আছে দিছে যা।
আর একটা সাইওয়াল, এটা সাইওয়াল আর একটা পাকড়া। এটা কত ভাই? আটান্ন। দাম বলে কত?
দাম বলে ভাই পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন। কত হলে ছাড়বেন এটা?
ভাই এটা তিন হাজার হলে ছাড়বো।
তিপ্পান্ন। আর এটা
এটা বাহান্ন দাম,
বাহান্ন দাম। কত হলে ছাড়বেন?
আটচল্লিশ হলে ছাড়বো।
আটচল্লিশ। এটা আটচল্লিশ হাজার টাকা দাম রেখেছেন। দর্শক দেখুন, খামার উপযোগী সাইওয়াল ষাট বছর। আর এই যে পাকড়াটা দেখছেন, এটার দাম রাখলেন তিপ্পান্ন হাজার টাকা। চমৎকার পাকড়া, দেখতে অনেক সুন্দর। আমরা এই পাশেও দেখছি হ্যাঁ সুন্দর সুন্দর সাইওয়াল জাতের ষাঁড় বাছুর আমদানি হয় এই আমবাড়ি হাটে। প্রচুর চাহিদা এগুলা এবং প্রচুর বিক্রি হয়।
এটা আছে, ওই যে ওইটা আছে, যেটা চলে সেটা দেওয়া।
কত মুরব্বী?
পাঁচপান্ন যাচ্ছে
চাওয়া পাঁচপান্ন। দাম বলে কত?
বলে, উনপঞ্চাশ পর্যন্ত বলে,
উনপঞ্চাশ পর্যন্ত উঠছে। পঞ্চাশ হলে ছাড়বেন নাকি?
পঞ্চাশ বাহান্ন হলে ছাড়বো।
পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ থেকে বাহান্ন এর মধ্যেই বিক্রি করবেন। দর্শক দেখুন, চাপাচাপি করলে হয়তো পঞ্চাশ ভাঙেই বিক্রি করবেন। আমরা পরবর্তীতে লক্ষ্য করি এগুলা পঞ্চাশ ভাঙেই বিক্রি করেন। দেখি আরো আমরা যেদিকে দেখবেন শুধু সাইওয়াল ষাঁড় বাছুর। এখানেও দেখুন একটি। কত ভাই এটা দাম?
দাম পঁয়ষট্টি আঙ্কেল।
পঁয়ষট্টি। কত বলতেছে?
উনি ষাট ভাঙবে বলতেছে।
ষাট ভাঙতে বলতেছে। ষাট তো ভাঙে বিক্রি হবে এটা,
না, ষাট হাজার পাঁচশো পর্যন্ত বলে,
ষাটে ষাটে বিক্রি হবে না তো কম হবে।
দুই হাজার হলে দিয়ে দিব।
বাষট্টি, বাষট্টি, বাষট্টি হাজার টাকা দাম রাখলেন। দর্শক দেখুন। কত বলছেন ভাই?
সাতান্ন।
সাতান্ন। সাতান্ন হাজার টাকা দাম দিয়েছেন এই ভাই। হাটে কিনেন, হাটেই বিক্রি করেন। আর উনি বাষট্টি চেয়েছেন। আমরা দেখি আরো দাম দর করছেন।
এটা চারি টাকা পাওয়া।
এখানেও দেখছি এক জোড়া। কত ভাই জোড়াটা?
জোড়াটা দাম চাচ্ছি ভাই একশো দশ,
একশো দশ। কত বলতেছে?
পঁচানব্বই পর্যন্ত বলে।
পঁচানব্বই। কত হলে ছাড়া যাবে এটা? কত হলে ছাড়া যাবে?
একশো হইলে ছাড়া যাবে।
একশো। দর্শক দেখুন, এক লক্ষ টাকা দাম রাখলেন এই দুটি সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।